নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের বাগনানের এক জাগ্রত মা কালীর অলৌকিক কাহিনী সেই বিষয়ে তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। নদীর চর থেকে পাওয়া মা কালীর শিলামূর্তি ভক্তি ভরে পুজো হয় এই গ্রামে। সে প্রায় তিনশো বছর আগের কথা। জনশ্রুতিতে জানা যায়, মুক্তরাম মান্না নামে গ্রামের এক ব্যক্তি মূর্তিটি পেয়েছিলেন। রূপনারায়ণ তীরবর্তী গ্রাম হাওড়ার বাগনানের বিরামপুর নদী চরে একটি গর্তের মধ্যে একটি পাথরখণ্ড। তখন পাথরখণ্ডটি যে দেবী কালী তা গ্রামের মানুষ জানতে পারেনি। তবে নদীর চরে এমন খবর শুনে গ্রামের মানুষ নদীর পাড়ে গিয়ে ভিড় জমান। যদিও পাথরখণ্ডটি ঠিক কোন পাথরে তা জানা সম্ভব হয়নি। তবে সেই শিলামূর্তিকে গ্রামের মানুষ দেবীরূপে খড়ের ছাউনি মাটির ছিটে বেড়ায় মন্দির করে প্রতিষ্ঠা করেন এই গ্রামে। তারপর গোটা গ্রামের মানুষ পুজো শুরু করেন মায়ের। সেই নিয়ম মেনে আজও পুজোর আয়োজন হয় এই গ্রামে। গ্রামবাসীদের কথায় ভক্তি ভরে ডাকলে নাকি মা সাড়া দেন, এমনটাই বিশ্বাস এখানকার মানুষের। স্থানীয়দের কথায় নদীর তাণ্ডব রূপ দেখা দিয়েছিল। নদী ভাঙতে ভাঙতে গোটা গ্রামকে গ্রাস করছিল। তখন গোটা গ্রাম জুড়ে হয় আতঙ্ক। তবে সেই ভয়াবহ নদীর ভাঙন থেকে রক্ষা করেছিল স্বয়ং মা কালী। জানা যায়, মন্দিরের কিনারায় এসে শান্ত হয়েছিল নদী, থমকে পড়েছিল ভাঙন। স্থানীয়দের বিশ্বাস, সেই সময় স্বয়ং মা কালী রক্ষা করেছিল গোটা গ্রামকে। এভাবেই নাকি গোটা গ্রাম বিপদমুক্ত হয় মায়ের কৃপায়। তাই মা কালীর ওপর তাদের বিশ্বাস আজও। তারা জানায়, গ্রামের মানুষ যে কোনো কাজের আগে মা কালীকে জানান দেন পুজো দিয়ে। মা কালী গ্রামের মানুষের কাছে অভিভাবক সম। স্থানীয়দের কথায় শুধু যে বিরামপুর গ্রাম তা নয়, এই মায়ের মাহাত্ম্য ছড়িয়ে রয়েছে দূর দূরান্ত মানুষের মধ্যে। প্রতি বছর কালী পুজোর দিন হাজার হাজার ভক্তের সমাগম ঘটে এই মন্দিরে। কালী পুজোর বেশ কিছুদিন আগে থেকেই প্রস্তুতি শুরু হয়ে যায়। পুজোর দিন সকাল থেকে পুজোর আয়োজন শুরু হয়। সারা রাত ধরে চলে হোম যজ্ঞ পুজো পাঠ। গ্রামে আট থেকে আশি বয়সের মানুষ এসে হাজির হন এই মন্দির প্রাঙ্গণে। গ্রামবাসীরা জানায়, কথিত আছে যে সেই সময় মুক্তরাম মান্না নামে এক গ্রামের মানুষ এই মা কালীর মূর্তি পেয়েছিল নদীর পাড় থেকে। সেই মূর্তি প্রতিষ্ঠা হয় গ্রামে। যদিও শিলামূর্তির ওপরে একটি কালী মায়ের বিগ্রহের রূপ দেওয়া হয়েছে। প্রায় তিন শত বছর ধরে গ্রামের মানুষের কাছে অভিভাবক সম এই মা কালী। যেমন বিপদ থেকে মুক্ত হতে ছুটে আসে মায়ের চরণতলে, তেমনই যে কোনো শুভ কাজের আগে মা কালীর জানান দেওয়ার কর্তব্য মনে করেন গোটা গ্রামের মানুষ। গ্রামবাসীদের কথায় এই রীতি বা নিয়ম প্রায় তিনশো বছর ধরে চলে আসছে। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও শেয়ার করুন, কমেন্ট করুন এবং।